যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবী রাসূলরা পর্যন্ত কেঁদেছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাম অনেক কেঁদেছিলেন, প্রার্থনা করেছিলেন পর্যন্ত, আফসোস করেছিলেন, আমি যদি নবী না হয়ে আখির জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হয়ে পৃথিবীতে আসতে পারতাম, তাহলে আমি নিজেকে আরো বেশি ধন্য মনে করতাম। সেই জন্য হযরত ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে আসবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হবেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এই নবীর সাথে তুলনাই চলে না, নবীর সাথে তুলনা তো দূরের কথা, নবীর একটি চুল মুবারকের সাথে পর্যন্ত কোনো কিছুর তুলনা হয় না। সুবহানাল্লাহ। হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম আপনারা শুনেছেন অবশ্যই। নবীর সাহাবীদের মধ্যে যিনি সবচেয়ে বড় বীর ছিলেন, যাকে সাইফুল্লাহ, আল্লাহর তরবারি নামে ভূষিত করা হয়েছে, তাকে সাইফুল্লাহ, আল্লাহর তরবারি খেতাব দেওয়া হয়েছিল। তার জীবনে কোনো যুদ্ধে তিনি পরাজয় বরণ করেননি। ইয়ারমুকের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, ওই যুদ্ধের ময়দানে তিনি যে হেলমেট টুপি পরে যুদ্ধ করতেন, এই টুপিটা তিনি খুঁজে পাচ্ছেন না। এই টুপিটা তিনি খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। আর এদিক দিয়ে শত্রুপক্ষ ইট পাটকেল মারা শুরু করলো, তীর মারা শুরু করলো, যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। এমন সময় একজন এসে বলে, জনাব, শত্রুপক্ষ অলরেডি আমাদের উপর আক্রমণ শুরু করে দিয়েছে, আপনি টুপি খোঁজা বাদ দিয়ে যুদ্ধ শুরু করেন। তিনি তাদের কথা কর্ণপাত না করে তিনি টুপি সন্ধানে ব্যস্ত থাকলেন। কিছুক্ষণ পর টুপি পাওয়া গেল। তারপর তিনি বললেন, আপনারা কি জানেন যে আমি কেন যুদ্ধ না করে এই টুপি খোঁজার পিছনে ব্যস্ত ছিলাম? তারা বললেন, না, আমরা জানি না। তিনি বললেন, দেখেন, আমার জীবনে আমি পরাজয় বরণ দেখি নাই। আমি আমার জীবনে যতগুলো যুদ্ধে আমি শরীক হয়েছি, আমি প্রত্যেকটা যুদ্ধে আমি জয়ী হয়েছি। এর পিছনে কারণ হলো এই টুপি হলো ওসিলা, এই টুপি হলো ওসিলা। এই টুপি যদি আমার কাছে না থাকে তাহলে আমি কিছু না, আর এই টুপি যদি আমার সাথে থাকে তাহলে শত্রু আমার কাছে নাথিং, কিছুই না। সুবহানাল্লাহ। সাহাবীরা জানতে চাইলেন এই টুপির মধ্যে এমন কি হেকমত আছে যে এই টুপির বদলতে আপনি প্রতিটা যুদ্ধে আপনি বিজয়ী হয়েছেন।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার উমরা করার একবার সুযোগ হয়েছিল। উমরা করার পরে নবীজি চুল মোবারক কাটতেছেন, এমন সময় নবীজির সাহাবীরা চতুর্দিক থেকে নবীজির চুল মোবারক নেওয়ার জন্য প্রতিযোগিতায় নেমে গেলেন। সাহাবীরা নবীকে কেমন ইজ্জত করতেন, কেমন মহব্বত করতেন, নবীজির একটা চুল মোবারক মাটিতে পড়তে দেন নাই। আমিও সেদিন চুল মোবারক নেওয়ার জন্য চেষ্টা করে আমি কয়েকটি চুল আমি পেয়েছিলাম। ওই চুল মোবারকের কয়েকটি চুল আমি আমার এই টুপির মধ্যে সেলাই করে রেখে দিয়েছি। এই নবীর চুল মোবারকের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রতিটি যুদ্ধে জয় করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ।